হ্যালো বন্ধুরা, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আর একটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, এতদিন কিন্তু আপনারা কম্পিউটার থেকে পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনারা বার করেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে মোবাইল দিয়ে, স্মার্টফোন দিয়ে, শুধুমাত্র স্মার্টফোন দিয়ে কিন্তু আপনারা খুবই সহজে পাসপোর্ট সাইজের প্রফেশনাল ফটো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মতো কিন্তু এরকম পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনারা নিজের স্মার্টফোন দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এমনকি পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, এমনকি ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ড্রেসে কিন্তু দেখতে পাচ্ছেন একটা শার্ট, একটা ব্লেজার স্যুট, আলাদা আলাদা ড্রেসে কিন্তু আপনারা ছেলে হোক কিংবা মেয়ে, সেক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে আপনারা কিন্তু আলাদা আলাদা সুন্দর সুন্দর ড্রেসে কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে কিন্তু পাসপোর্ট সাইজের প্রফেশনাল ফটো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো এটা কীভাবে করবেন বিস্তারিত আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি একটু আপনার হেল্প হয় তবে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার ফোনে নেটটাকে তো অন রাখতে হবে ফার্স্ট অফ অল। তো আপনার ফোনে গুগলও ওপেন করতে পারেন, নাহলে ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। তো আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, তো ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখন মূলত এখানে সার্চের উপরে ক্লিক করব, সার্চ বারে। সার্চ বারে ক্লিক করার পরে আপনাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে C U T cut out pro বলে আপনারা লিখবেন। তো যখনই কাট আউট প্রো বলে লিখবেন এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। দেখে নিন, cut out pro passport photo maker, এরকম ওয়েবসাইট আসবে। তো যদি আপনারা শুধু কাট আউট প্রোর ওপর ক্লিক করেন, কাট আউট প্রোর ওপর ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম ওয়েব ইন্টারফেস চলে আসতে পারে। নাহলে আপনারা আমি যে লিঙ্কটা দেখালাম সেই লিঙ্কে কিন্তু ক্লিক করলে সরাসরি কিন্তু এর ওয়েবসাইটে চলে যাবে। তো এখানে কাট আউট প্রো লেখা আছে, এর যে ওয়েবসাইট সেই কাট আউট প্রোর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করে আপনারা নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন, নিচে আসবেন। নিচে এসে আপনাদের একটা অপশান আছে, সেটাকে খুঁজতে হবে। এইখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাসপোর্ট ফটো মেকার, এই যে পাসপোর্ট ফটো মেকার যেটা দেখতে পাচ্ছেন, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রফেশনাল, এখানে দেখুন কি লেখা আছে ইংরেজিতে, professional passport photo online with single click in one second. মানে বলছে যে প্রফেশনাল ফটো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন সিঙ্গেল ফটো, মানে একটা ক্লিকে, মানে এক সেকেন্ডের মধ্যে। তো এখানে আপনাদের ফটো তৈরি করার জন্য প্রথমত যেটা করতে হবে, এখানে আপলোড ইমেজ বলে যে অপশানটা লেখা আছে, তো এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে কী হবে, সরাসরি কিন্তু আপনার গ্যালারির মধ্যে কিন্তু প্রবেশ করবে। তো এখন যেটা করতে হবে, আপনাদের ফোনে আপনার একটা ফটো আপনারা কিন্তু চুজ করে নিতে হবে। তো ফর এক্সাম্পল আমি আমার এই ফটোটিকে চুজ করে নিচ্ছি। তো এই ফটোটা কিন্তু আপনাদের একটু ভালোভাবে সুন্দরভাবে আপনারা সোজা স্ট্রেটভাবে ফটোটা তুলবেন। তো ফর এক্সাম্পল আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি আমার একটা ফটো কিন্তু চুজ করে নিয়েছি। তো একটুখানি ওয়েট করুন, আমার ফটোটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফটোটা চলে এসেছে। তো ফটো কিন্তু পুরোটা ছবি নিলে কিন্তু পুরোটা আসবে না, এখানে জাস্ট কাজ যেটুকু আপনার সেটুকুই, মানে গলা অবধি কিন্তু আপনার ছবিটা এখানে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রপের একটা অপশান দেখতে পাচ্ছেন, মানে সাইজের একটা অপশান। আর এখানে মাঝখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা এখানে ব্যাকগ্রাউন্ডটা পেয়ে যাবেন। তো আপনার সাইজটা এখানে চুজ করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আমি সাইজটা এখানে পাসপোর্ট সাইজে আছে সেজন্য আর চুজ করবো না। তো এখানে ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করে দেবো। তো আপনারা যদি হোয়াইট ব্যাকগ্রাউন্ড করতে চান হোয়াইটও করতে পারেন, নাহলে আপনারা ব্লু, রেড আপনার পছন্দ নেই। তো বেশিরভাগই ব্লুটা বেশি লাগে, সেক্ষেত্রে আমি ব্লুটা চুজ করে নিয়েছি। এখন যেটা করব, রাইট সাইডে একটা দেখতে পাচ্ছেন মানে জামার একটা সিম্বল দেখতে পাচ্ছেন, ক্লথ সিম্বল মানে শার্টের সিম্বল। তো এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে যখনই ক্লিক করছে দেখতে পাচ্ছেন কতগুলো শার্ট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। দেখতে পাচ্ছেন blazer suit, professional party wear shirt, অনেক রকমের শার্ট চলে এসেছে। তো আমি ফর এক্সাম্পল এই শার্টটাকে চুজ করে নিচ্ছি। এটাকে যখনই চুজ করেছি দেখতে পাচ্ছেন এখানে আমার মানে আমার ইমেল আইডির সঙ্গে অ্যাড করতে বলছে। তো আমি আমার ইমেল আইডির সঙ্গে অ্যাড করে নেব। তো আপনারা আমার ফোনে আমার ইমেল আইডি আছে, তো আমার ইমেল আইডির সঙ্গে অ্যাড করে নিলাম। তো আপনারা আপনার ফোনে কিন্তু একটা ইমেল আইডির সঙ্গে অ্যাড করে নিতে হবে, নাহলে কিন্তু এটা আপনি করতে পারবেন না সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির জন্য। তো আমি আমার এই, এই যে প্রথমে যে শার্টের যে ইয়েটা আছে এটাকে চুজ করে নেব। শার্টের যে ইয়েটা আছে প্রথমের এই সেকেন্ড, সরি প্রথমটা না, সেকেন্ড শার্টটাকে আমি চুজ করে নিয়েছি। সেকেন্ড শার্টের উপরে ক্লিক করেছি। তো যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে একটা একটি পাসপোর্ট সাইজের, কিন্তু এখানে কিন্তু কেউ বুঝতে পারছে না। আমার এই যে ছবিটা তুলেছি এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘাড়টা স্ট্রেট নয়, মানে সোজা নয়, আমার যে মাথাটা সোজা করা নেই, এটা একটু মানে আলাদা। আপনাদের জাস্ট দেখানোর জন্য আপনারা যে ছবিটা তুলবেন সেই ছবিটা কিন্তু আপনারা ঘাড়টা মোবাইল থেকে স্ট্রেটভাবে মানে স্ট্রেটভাবে আপনারা ছবি তুলবেন, তাহলে কী হবে আপনার এই যে ছবিটা খুব সুন্দরভাবে আসবে। তো এখানে ব্লেজার স্যুট আছে, তো ব্লেজার স্যুটের উপরে ক্লিক করলাম। তো এখন ব্লেজার স্যুটটা একটুখানি ওয়েট করুন, ব্লেজার স্যুটটাও কিন্তু এখানে শো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন দেখুন এই ব্লেজার স্যুটটা দিয়ে কিন্তু খুবই সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ হয়ে গেছে, এমনকি আলাদা আলাদা কিন্তু ব্লেজার স্যুট, শার্ট সব রকম কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু চেঞ্জ। এবার এটাকে সেভ করার জন্য মূলত কি করতে হবে, এখন কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আগে কিন্তু আপনার আগে কিন্তু ফ্রিতে হতো, কিন্তু এখন কিন্তু ফ্রিতে হবে না। আপনাদের যখনই এরকম পছন্দ হয়ে যাবে, মানে ব্লেজার স্যুট শার্ট পছন্দ হয়ে যাবে, হওয়ার পরে যেটা করতে হবে আপনাদের, এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে নিয়েছি, কেননা এটাকে যদি আপনারা ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু মানে প্রাইম মানে মান্থলি কিন্তু আপনাদের রিচার্জ করতে হবে, মানে টাকা দিয়ে আপনাদের পে করতে হবে, নাহলে কিন্তু এটা আপনি ডাউনলোড করতে পারবেন না। সেক্ষেত্রে আমি আমার একটা বুদ্ধি খাটিয়ে এটাকে স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনশট করে নিয়ে চলে যাবেন আপনি আপনার গ্যালারির ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমি আমার গ্যালারির ভিতরে চলে আসবো। তো গ্যালারির ভিতরে যখনই এসেছে ছবিটা কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি ক্রপ করে আমি ক্রপিং করে নেব। দেখতে পাচ্ছেন এখানে ক্রপ করে সাইজটাকে আমি ঠিক করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ক্রপ করে আপনারা এরকমভাবে ক্রপ করবেন আমার মতো করে, এরকমভাবে পাসপোর্ট সাইজের দেখতে পাচ্ছেন এরকম সাইজটা ঠিক করে নেবেন। নিয়ে আপনারা জাস্ট রাইট বাটনে ক্লিক করে এখানে সেভ করে দেবেন। তো যখনই সেভ করবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা মেয়েদের ক্ষেত্রে করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মেন্স, এগুলো মেন্সের ওম্যান্সের উপরে ক্লিক করবেন। ওম্যান্সের উপরে যখনই ক্লিক করবেন এখানে মেয়েদেরও আপনারা কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ব্লেজার শার্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন ড্রেস আছে। চিলড্রেন্সের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রেও এখানে চিলড্রেন্সের উপরে ক্লিক করবেন, বাচ্চাদের কিন্তু কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এখানে ড্রেস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রফেশনাল আছে, ফর্মাল আছে, সব রকম আছে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু নিজের স্মার্টফোন দিয়ে কিন্তু আপনারা পাসপোর্ট সাইজের প্রফেশনাল ফটো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় ভিডিওকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম ইউজফুল হেল্পফুল কন্টেন্ট কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।